উচিত কথাটা বলতে হবে। এই মুহূর্তে মুসলিম বিশ্বের সবচেয়ে বড় ভিলেন, এই লোকটার নাম হচ্ছে কি জানেন? যুবরাজ মোহাম্মদ বিন সালমান। আমি ভিলেন বললাম এই কারণেই, সৌদি আরবকে তিনি অনেক সংস্কার করছেন, অনেক রকম পজিটিভ দিকও দিচ্ছেন, আবার অনেক ধরনের নেগেটিভ দিকও দিচ্ছেন। সেটা নিয়ে আমার আলোচনা সমালোচনা না, মক্কা এবং মদিনাকে তিনি ব্যালেন্স রাখছেন। কিন্তু যখনই একটা মুসলিম রাষ্ট্রের তিনি নায়ক, সৌদির নায়ক মানে আমেরিকা যেমন একটা নায়ক হিসেবে সারা পৃথিবীতে নায়কগিরি করে, তদ্রূপ মুসলিম রাষ্ট্রগুলোর নায়ক হিসেবে কিন্তু সৌদির একটা ভূমিকা আছে। কিন্তু যখনই আমরা দেখি সৌদি আপনার ইসাল এবং বীরদের ইস্যুতে এদের অবস্থানটা কি, মাত্র কয়েকদিন আগে আপনাদেরকে একটা বক্তব্য দিয়েছিলাম যে সৌদি এবং ইসালের একটা গোপন চুক্তি হয়েছে, যেটা আমেরিকার গণমাধ্যমগুলো প্রকাশ করেছে। সেই চুক্তিটা কি ছিল? যে আমাদের বীরদের নেতাদেরকে এরা এখান থেকে সরাইয়া আলজেরিয়াতে স্থানান্তর করতে চায়। তো এরপরে কি করবে, আসুন আজকের ভিডিওতে বলছি। সেই তথ্য উঠে এসেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আপনার দ্য গার্ডিয়ানে এই প্রতিবেদনটা প্রকাশ হয়েছে। যুদ্ধ শেষে ইসালের সাথে সম্পর্কের বিষয়টা কেমন করবে, ইসালের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে আগ্রহী সৌদি আরব, মানে বিষয়টা আসলে কতটুকু মানা যায় আপনি দেখেন। এই তথ্যটা আসছে লন্ডনে অবস্থিত যে সৌদি আরবের এম্বাসি আছে বা সেখানে যিনি অ্যাম্বাসেডর আছেন, বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে লন্ডনে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত তিনি এই চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন আপনার এই আন্তর্জাতিক গণমাধ্যমকে। সেখানে দেওয়া বক্তব্যে তিনি বলছেন যে সৌদি রাষ্ট্রদূতের বক্তব্য যে গত বছরের শেষ দিকে ইসালের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার লক্ষ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় একটি চুক্তির কাছাকাছি পৌঁছেছিল সৌদি আরব। আমি নিজে এই ভিডিওটা তখন দিয়েছিলাম যে এই ঘটনাটা কিন্তু সত্য। বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে সৌদি রাষ্ট্রদূত প্রিন্স প্রিন্স খালিদ বিন বন্দর তিনি বলছেন সাত অক্টোবরের ঘটনাটা বেসিক্যালি এই চুক্তিটা আসলে নষ্ট করেছে। এখন এখানে একটা মজার কথা বলি, এই যুদ্ধের মাঝখানে একদিন একটা নিউজ দিয়েছিলাম যে নেহু একদিন কিন্তু বলছিল আমাদের বীররা এই ঘটনাটা ঘটাইছে বেসিক্যালি সৌদি এবং ইসালের মধ্যে যেন সম্পর্কটা ভাঙে। তার মানে আমাদের বীররাও জায়গা মতো গুতা দিছিল, আর এই যে সৌদি এবং ইসালের মধ্যে গোপন সম্পর্ক আছে সেটাও সত্য। এমনকি আমি নিজে একটা নিউজ দিয়েছিলাম যে ইসাল থেকে সরাসরি সৌদিতে রেল সংযোগ স্থাপন করার জন্য কিন্তু একটা চুক্তি হয়েছিল। প্রিন্স বন্দর বলছেন গা ওই যে যা, সেখানে ব্যাপক মাত্রায় হতাহতের ঘটনার সত্ত্বেও সৌদি আরব এখনো মনে করে ইসালের সঙ্গে সম্পর্ক প্রতিষ্ঠা করা সম্ভব। সৌদি রাষ্ট্রদূত সাক্ষাৎকারে ফিলিস্তিনের জনগণের পক্ষেও কথা বলেন। তিনি বলছেন যে এই যে বাটপারি বা এই লেস্কা মার্কা কথা, যে ইসালের সঙ্গে সম্পর্ক স্বাভাবিককরণের যে কোনো চুক্তির শর্ত হবে একটি স্বাধীন রাষ্ট্র গঠন করা। কোনটা?
ফিলি। আচ্ছা, এটা কি মানে সম্ভব? আপনারা জানেন যে এই আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন তিনি এই মুহূর্তে কয়ে আছেন মধ্যপ্রাচ্য সফরে। তার এই সফরের ফাঁকে ইসরায়েলে যাওয়ার পর তিনি আরবদের একটা বার্তা নিয়ে গেছেন। বার্তাটা কি? স্বাধীন ফিলিস একটা রাষ্ট্র আমরা চাই, আর এখানে আগ্রাসন বন্ধ করো, কিন্তু কোনো চাপ টাপ নিয়ে জানে। ব্লিংকেনও আন্তর্জাতিক গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বলেছে সৌদি এবং ইসরায়েলের মধ্যে সম্পর্কটা স্বাভাবিক করতে চায়। এখন এই যদি চুক্তি হয় তাহলে সৌদি এবং ইরানের মধ্যে মাত্র কয়েক মাস আগে যে চুক্তি হইল, এত বছরের শত্রুতা বিভেদ ভুইলা গিয়া দুইটা রাষ্ট্র একে অন্যের প্রতি ভালোবাসা দেখাইলো, রাষ্ট্রদূত পাঠাইলো, মানে ব্যবসা বাণিজ্যের চুক্তি হইল। এখন ইরান তো জীবনও মানবে না ইসরায়েলের সাথে এই সৌদির স্বাভাবিক সম্পর্ক, বা আমরাও তো মানতে চাই না। এখানে সৌদি আরবের ভূমিকাটা কেমন থাকা দরকার ছিল, কিন্তু সৌদি আরবের ভূমিকা কি করছে? বেসিক্যালি যুবরাজ মোহাম্মদ বিন সালমান সৌদির ইতিহাসকে এতটা কলঙ্কিত করতে চলছে, তার মতন ক্ষমতালোভী যুবরাজ যদি এখানের আসনে বসে থাকে, ওই যে আল্লাহর ঘর শুনছি পবিত্র কোরআন বা হাদিস থেকে কেউ নাকি দখল করতে পারবে না, তবে এটাকে দখলের জন্য একদিন চেষ্টাও হয়তো আমরা দেখব। আর এটাই সৌদির যুবরাজের হাত দিয়ে শুরু হলো ন্যাক্কারজনক ইতিহাস। ঘৃণা জানায় সৌদি যুবরাজের প্রতি।